আমি এখন আমাদের চলে যাব আমাদের কোম্পানির সম্মানিত চেয়ারম্যান স্যার, যিনি আমাদের মাঝে হয়তোবা এখন উপস্থিত আছেন। তো স্যার, আপনি যদি আমাকে শুনতে পান তাহলে কষ্ট করে মাইক্রোফোনটা অন করে কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনাগুলো একটু শোনাবেন এবং যে অফারগুলো ঘোষণা দিবেন সেগুলোও একটু শোনাবেন, আমরা যাতে শুনতে পারি এবং সকলে যাতে হিউজ পরিমাণ ইনকাম করতে পারি। তো স্যার, আপনি ফ্রি থাকলে তাহলে অবশ্যই মাইক্রোফোনটা অন করে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিজনেস মেম্বার বৃন্দ এবং লিডার, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন আমাদের আজকের মিটিং সেমিনারের আয়োজন কেন করা হয়েছে, আমাদের আজকের সেমিনারের বিষয়বস্তু কি, সেগুলো আপনারা জানতে পারছেন ইতিমধ্যে। তো এখন যেহেতু সময়টাও খুবই স্বল্প, কিছুক্ষণ পরেই হয়তো আজান হবে, তো সেজন্য আমরা বিষয়বস্তুর বাহিরে আর না যাই। আজকে আমাদের যে আলোচনার মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে টার্গেট ক্যাম্পেইন সেটা, ঠিক আছে? তো আমরা প্রথমে টার্গেট ক্যাম্পেইন সম্পর্কে আমরা কথা বলবো, তারপর যদি সময় থাকে তাহলে আমরা আরো বিভিন্ন বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আজকে যে আমরা যে আপনাদেরকে টার্গেটটা দিতে যাচ্ছি, ওই টার্গেট দেওয়ার পিছনে অবশ্যই আমাদের কোনো না কোনো একটা উদ্দেশ্য আছে। তো আমাদের প্রথম উদ্দেশ্য যেটা, সেটাই হচ্ছে আপনাদেরকে ইনকামের সুযোগ করে দেওয়া, ঠিক আছে? আপনাদের কথা চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে আসছি যে আপনাদেরকে একটা টার্গেট দেব, যাতে করে আপনারা এই টার্গেটের মাধ্যমে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের কোম্পানিতে আপডেটের কাজ চলমান রয়েছে, সবগুলো প্রজেক্ট এখনো চালু হয় নাই। তো এই আপডেটের কাজ চলা অবস্থায় আপনারা যে অনেকগুলো প্রজেক্ট থেকে বঞ্চিত হইতেছেন, ঠিক আছে? তো সেই প্রজেক্টগুলো থেকে যে বঞ্চিত হইতেছেন ওইগুলা বাদ দিয়ে যাতে করে আপনারা এই টার্গেটটার মাধ্যমে একটা হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারেন, ওরকম একটা ব্যবস্থা করে দেওয়া আর কি আপনাদেরকে। আর দ্বিতীয় যে উদ্দেশ্য হলো সেটা হচ্ছে যে যেহেতু বছর প্রায় শেষ, ডিসেম্বর মাস চলে আসছে, সামনে আমাদের নতুন বছর আসতেছে, ঠিক আছে? এই উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দেওয়া, ঠিক আছে? তো এখন আপনারা জানতে পারবেন অফারটা কি, কি কি টার্গেট রয়েছে। এখানে মিটিং সেমিনার শেষ হওয়ার পরই টার্গেটটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এই মিটিং এর পর থেকেই টার্গেটের ইয়ে নিয়ে কাজ শুরু করে দিতে পারবেন, টার্গেট নিয়ে কাজ শুরু করে দিতে পারবেন। আমরা মিটিংটা শেষ হওয়ার পরেই আমরা টাইমটা সেট করে দেবো, যাতে করে এখন থেকেই এই ক্যাম্পেইনটা চালু হয়ে যায়, ঠিক আছে? টার্গেট রাখছি, যে যেই টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন আপনারা সেই পুরস্কারটা পাবেন। এখানে আমরা পুরস্কার নির্ধারণ করে রাখছি। তো আপনারা যদি কেউ এই টার্গেটগুলো অ্যাচিভ করতে পারেন তাহলে আপনারা চাইলে পুরস্কারের পরিবর্তে পুরস্কারের সমপরিমাণ টাকাও আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি ইতিমধ্যে রয়েছি আমাদের টার্গেট ক্যাম্পেইন পেজে, যেটা মিটিং এর পর আপনারাও এখানে ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন সবকিছু। তো আমি এখন একটা একটা করে টার্গেট আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই টার্গেট ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের কোর্স প্যাকেজ সেলের উপরে, ঠিক আছে? আপনারা জানেন আমাদের এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে যে 50 টাকার প্যাকেজ আর একটা হচ্ছে 220 টাকার প্যাকেজ। তো আমাদের এই যে ক্যাম্পেইনটা চালু হতে যাচ্ছে সেটা হচ্ছে 220 টাকার যে কোর্সের যে প্যাকেজটা রয়েছে সেটার উপরে। অর্থাৎ আপনি যদি এখানে টার্গেট নিয়ে কাজ করতে যান তাহলে আপনি যদি রেফার করার সময়, মানে রেফার করে 50 টাকার প্যাকেজে কোনো ভেরিফাই করান, কোনো অ্যাক্টিভ করান, তাহলে সেটা আপনার টার্গেটের মধ্যে গণ্য হবে না, ঠিক আছে? এটা কোর্স প্যাকেজ সেলের উপরে টার্গেটটা দেওয়া হয়েছে। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে, আর টার্গেটটা অলরেডি আপনারা জেনে গেছেন, আমাদের এটা এক মাস ব্যাপী টার্গেট। এক মাস না, আমরা এক মাস থেকেও আপনাদেরকে আর কয়েকটা দিন বেশি সুযোগ দেবো টার্গেট করার জন্য। আজকে থেকে নিয়ে আমাদের আগামী জানুয়ারি 10 জানুয়ারি পর্যন্ত এই টার্গেট চলমান থাকবে, ঠিক আছে? 10 জানুয়ারিতে আমরা বিজয়ী ঘোষণা করব এবং বিজয়ীদেরকে পুরস্কৃত করব 10 জানুয়ারিতে। তো আমাদের প্রথমে যে টার্গেটটা রয়েছে, এই টার্গেটটা দেখতে পারতেছেন এখানে প্রথম টার্গেট, এখানে রয়েছে 100টি কোর্স প্যাকেজ সেল, ঠিক আছে? 100টি কোর্স প্যাকেজ সেল। যদি এই টার্গেটটা অ্যাচিভ করতে পারেন তাহলে পুরস্কার হিসেবে রয়েছে, এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে ফোনের ছবি দেওয়া আছে, রিয়েলমি নোট একটা ফোন, আপনারা এখানে নাম সহ দেখতে পারতেছেন এবং এটার প্রাইসটাও দেখতে পারতেছেন 11,999 টাকা, ঠিক আছে? 12,000 টাকা দামের আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন যদি এই প্রথম টার্গেটটা অ্যাচিভ করতে পারেন, মাত্র 100টা কোর্স প্যাকেজ যদি আপনারা সেল করতে পারেন, ঠিক আছে? এখন এই 100টা কোর্স প্যাকেজ সেল করা আশা করি আপনাদের কাছে খুব বেশি একটা কঠিন হবে না, কারণ আপনারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন। আপনাদের অলরেডি যারা নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করতেছেন সকলের টিমে হিউজ পরিমাণে মেম্বার রয়েছে, রেজিস্ট্রেশনকৃত মেম্বার। আপনারা যদি তাদেরকে গাইডলাইন দিতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে মনে করেন তাদেরকে যদি আপনি গাইডলাইন দিতে পারেন, ওই মেম্বারগুলো থেকে আপনি হিউজ পরিমাণে মেম্বার কালেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি এই আপনি মার্কেটিং করেও হিউজ পরিমাণে মেম্বার নিয়ে এই টার্গেটটা পূরণ করে নিতে পারেন, ঠিক আছে? আশা করি এটা আপনাদের জন্য আহামরি কিছু হবে না।
তো প্রথম টার্গেটটা আশা করি বুঝতে পারছেন, আমি আবারও বলে দিচ্ছি। প্রথম টার্গেট হচ্ছে 100টি কোর্স প্যাকেজ সেল। আপনার সরাসরি অ্যাফিলিয়েটে 100টি কোর্স প্যাকেজ সেল করলে আপনি এই যে টার্গেটটা আছে, প্রথম টার্গেট যেটা, এই টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে? তো ইতিপূর্বে আপনারা যারা নেটওয়ার্ক মার্কেটিং করছেন, অনেকের রেফারে কোর্স প্যাকেজ অনেকগুলি সেল হয়েছে, ঠিক আছে? ওইগুলো কিন্তু কাউন্ট হবে না। আমাদের ক্যাম্পেইন চালু হবে মিটিং এর পর থেকে 4টা বাজে শুরু হবে, ঠিক আছে? 4টা বাজে শুরু হলে ওই 4টার পর থেকে আপনারা যতগুলো কোর্স প্যাকেজ সেল করবেন সেগুলো আপনাদের টার্গেটের মধ্যে কাউন্ট হবে। তো আশা করি আপনারা আমাদের প্রথম টার্গেট সম্পর্কে অবগত হয়েছেন। এখন আমরা দ্বিতীয় টার্গেট সম্পর্কে জানবো, দ্বিতীয় পুরস্কার সম্পর্কে জানবো। এখানে আমাদের যে এক মাস ব্যাপী দ্বিতীয় যে টার্গেটটা রয়েছে সেটা হচ্ছে 80টি কোর্স প্যাকেজ সেল। এখানে আপনাদেরকে এই দ্বিতীয় টার্গেটটা অ্যাচিভ করার জন্য 80টা কোর্স প্যাকেজ সেল করতে হচ্ছে, ঠিক আছে? যদি আপনারা এই টার্গেট অ্যাচিভ করে নিতে পারেন তাহলে দেখতে পারতেছেন আপনারা ভিশন কোম্পানির একটা বেস্ট কোয়ালিটি ব্লেন্ডার পেয়ে যাবেন, যেটার মূল্য আছে ৫,৫০০ টাকা, ঠিক আছে? আপনারা যদি অ্যাচিভ করে নিতে পারেন, চাইলে এই জিনিসটাও নিতে পারেন, অথবা আপনারা চাইলে সমমূল্য আপনারা টাকা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এই হলো আমাদের দ্বিতীয় টার্গেট। আমাদের যে তৃতীয় টার্গেট যেটা রয়েছে সেটা হলো আপনার সরাসরি এফিলিয়েটে 60টি কোর্স প্যাকেজ সেল। যদি 60টি কোর্স প্যাকেজ সেল করতে পারেন তাহলে আপনি আমাদের এই তৃতীয় টার্গেটটা অ্যাচিভ করে নিতে পারবেন। যদি এই টার্গেটটা অ্যাচিভ করে নেন তাহলে আমাদের আপনার জন্য পুরস্কার হিসেবে থাকতেছে ভিশন কোম্পানির একটা ইন্ডাকশন কুকার, যার মূল্য হচ্ছে ৪,০০০ টাকা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপরে রয়েছে আমাদের চতুর্থ টার্গেট। চতুর্থ টার্গেটে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যে 50টি কোর্স প্যাকেজ সেল। আপনি যদি এই এক মাসের মধ্যে 30 দিনের মধ্যে যদি 50টি কোর্স সেল করতে পারেন আপনার সরাসরি এফিলিয়েটে, তাহলে আপনি আমাদের চতুর্থ টার্গেট যেটা আছে সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। আর পুরস্কার হিসেবে আপনারা ওয়াইফাই 6 মানে 6 জেনারেশনের যে একটা রাউটার আপনারা এখানে দেখতে পারতেছেন, টেন্ডা রাউটার, এটা হচ্ছে একেবারে লেটেস্ট ভার্সন যেটা 6 জেনারেশনের রাউটার, ৩,৩০০ টাকা দামের রাউটার। এই রাউটারটা আপনাকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি চতুর্থ টার্গেটটা আপনারা বুঝতে পারছেন। তারপর রয়েছে আমাদের এক মাস ব্যাপী পঞ্চম টার্গেট। পঞ্চম টার্গেটের মধ্যে আপনাদেরকে 40টি কোর্স প্যাকেজ সেল করতে হবে। এই টার্গেটটা অ্যাচিভ করার জন্য আপনাদেরকে 40টা কোর্স প্যাকেজ সেল করতে হবে। তো যদি আপনারা 40টা কোর্স প্যাকেজ সেল করে নিতে পারেন তাহলে এখানে আপনারা পুরস্কার হিসেবে পেয়ে যাইতেছেন ভিশন রাইস কুকার, যেটার মূল্য হচ্ছে ২,৪০০ টাকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমাদের যে ষষ্ঠম পুরস্কার, ষষ্ঠম টার্গেট, সেটা হচ্ছে আপনারা 30টি কোর্স প্যাকেজ সেল করলে এই টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন। আর পুরস্কার হিসেবে পেয়ে যাবেন আপনারা ভীষণ ইলেকট্রনিক আয়রন, ঠিক আছে, যেটার মূল্য হচ্ছে 1700 টাকা। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই আয়রনটা আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। তারপর সর্বশেষ আমাদের যে সপ্তম টার্গেট যেটা রয়েছে সেটা হচ্ছে যে সর্বনিম্ন 20টা কোর্স প্যাকেজ সেল। আপনি যদি এক মাসের মধ্যে মাত্র 20টা প্যাকেজ সেল করতে পারেন তাহলে আপনি এই লাস্ট যে টার্গেটটা রয়েছে সপ্তম টার্গেট, ওই টার্গেটটা অ্যাচিভ করে নিতে পারবেন। আর এই টার্গেটটা অ্যাচিভ করলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হাই কোয়ালিটির একটা স্মার্ট ওয়াচ, যেটার মূল্য 1200 টাকা। এই স্মার্ট ওয়াচটি আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি আমাদের যে 7টা টার্গেট আছে, টার্গেটের বিষয়ে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা আরো বিস্তারিত দেখে নিতে পারবেন। মিটিং এর পরে আমরা যখন এটা আপডেট করব তখন এখানে হোম পেজে যে আমাদের যে টার্গেট ক্যাম্পেইন নামে যে একটা প্রজেক্ট দেখতেছেন, এখানে টার্গেট ক্যাম্পেইন, এটার উপরে একটা ক্লিক করলে আপনাদের সামনে এটা চলে আসবে, ঠিক আছে। আশা করি আপনারা টার্গেট গুলো বুঝতে পারছেন। তারপর দেখেন আমাদের টার্গেট যে টার্গেটে মানে আমাদের এই ক্যাম্পেইনের মধ্যে অংশগ্রহণ করার জন্য আমাদের ছোটখাটো কিছু শর্ত আছে, ঠিক আছে, যে শর্তগুলো আমরা এখানে উল্লেখ করে দিছি। আমাদের ক্যাম্পেইনের শর্তাবলী, প্রথমে যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য আপনার নিজের কোর্স প্যাকেজ অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি কোর্স প্যাকেজ নেওয়া না থাকে তাহলে আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন না। আপনারা যারা 50 টাকার প্যাকেজ নিছেন, 50 টাকার প্যাকেজে কাজ করতেছেন, অথবা যারা মাত্র রেজিস্ট্রেশন করছেন এখনো ভেরিফাই করেন নাই, 220 টাকার প্যাকেজটা অ্যাক্টিভ করেন নাই, তারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন না। অবশ্যই যদি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান, যদি এই ক্যাম্পেইনে আপনি যদি টার্গেট নিয়ে কাজ করতে চান, তাহলে আপনার অ্যাকাউন্টটাকে 220 টাকার প্যাকেজে অ্যাক্টিভ করে নিতে হবে, ঠিক আছে। তারপর আমাদের যে 2 নাম্বার যে শর্ত রয়েছে সেটা হচ্ছে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করা অবস্থায় ক্যাম্পেইনে অংশ নেওয়া যাবে না। অনেকে থাকতে পারেন যারা কোম্পানিতে অবৈধভাবে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতেছেন, তো আপনারা একাধিক অ্যাকাউন্ট ইউজ করা অবস্থায় এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে। তারপরে বলা হয়েছে একাধিক অ্যাকাউন্ট থাকলে লাইভ সেটে যোগাযোগ করে, আমাদের এখানে যে লাইভ সেটটা রয়েছে সাপোর্ট সেন্টার, সেখানে যোগাযোগ করে অতিরিক্ত অ্যাকাউন্টটি ডিলিট করে নিতে হবে, তারপর আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। অনেকে আছে যে আপলাইনে আপনাকে ইনভাইট করছে, তার রেফারে কাজ না করে আপনি তার মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলে দেখা গেছে ওই অ্যাকাউন্টের রেফারে আপনি আরো 2-4টা অ্যাকাউন্ট খুলে নিছেন, ঠিক আছে? খুলে নিয়ে আপনি এখন এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। একেবারে লাস্ট যে অ্যাকাউন্টটা আছে ওইটা দিয়ে মনে করতেছেন যে আপনি ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। তো এটা করলে আপনি আমাদের ক্যাম্পেইনে হয়তোবা অংশগ্রহণ করতে পারবেন, অ্যাচিভ করবেন, কিন্তু পুরস্কার থেকে হয়তো বঞ্চিত হয়ে যাবেন, ঠিক আছে? তো সেজন্য বলি আপনারা একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। আর একাধিক অ্যাকাউন্ট যদি ব্যবহার করেন তাহলে সামনে গিয়ে আরো আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন, ঠিক আছে? আমাদের যে সার্ভার রয়েছে, সার্ভারে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আমাদের সাইটে বর্তমানে কতজন ইউজার লগ ইন আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারি। কতজন ইউজার বর্তমানে আমাদের ওয়েবসাইটের ভিতরে আছে, এই যে 31 জন ইউজার, ঠিক আছে, লগ ইন আছে, এটাও কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে? তো আপনি যদি দুইটা অ্যাকাউন্ট ইউজ করেন বা একটা ফোনের মধ্যে বারবার দুই তিনটা অ্যাকাউন্ট লগ ইন করা হয়, ওইগুলাও কিন্তু আমাদের সার্ভারে ইয়া হবে, ডিটেক্ট হবে, ঠিক আছে? আমাদের সামনে চলে আসবে অ্যাকাউন্টগুলো। তো আশা করি এই ব্যাপারে বুঝতে পারছেন। একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করা থেকে বিরত থাকবেন অবশ্যই। যদি অলরেডি একাধিক অ্যাকাউন্ট থাকে আপনার, তাহলে ওইগুলা লাইভ চ্যাটে যোগাযোগ করে ডিলিট করে নেবেন। তারপর 3 নম্বরে যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রোফাইলটাকে 100% কমপ্লিট ও সঠিক তথ্য সহ ভেরিফাইড থাকতে হবে। অসম্পূর্ণ প্রোফাইলের ক্ষেত্রে পুরস্কার প্রসেস বিলম্বিত বা বাতিল হতে পারে। আপনারা যারা এই ক্যাম্পেইনের মধ্যে অংশগ্রহণ করবেন তারা উপরে দেখেন, প্রোফাইলে যখন ক্লিক করবেন তখন এখানে দেখেন আপনাদের যে প্রোফাইলটা আছে এখানে ধাপে ধাপে এখানে 5টা ধাপ আছে, ঠিক আছে? এখানে 5টা ধাপ কমপ্লিট থাকতে হবে সঠিক তথ্য দিয়ে এবং 100% কমপ্লিট থাকতে হবে। প্রোফাইলটা ভেরিফাই করে নেবেন যাতে করে আপনি আমাদের একজন ভেরিফাইড একজন মেম্বার হন, ঠিক আছে? তো আপনারা এটা করে নেবেন যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। তারপর আমাদের লাস্ট এবং 4 নম্বরে যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে ক্যাম্পেইনে ইনঅ্যাক্টিভ ইউজার বা 50 টাকার প্যাকেজের রেফার কাউন্ট হবে না। শুধুমাত্র 220 টাকার কোর্স প্যাকেজ সেল করলেই এই টার্গেটগুলো পূরণ হবে। মানে এটা আমি প্রথমেই বলছিলাম যে আমাদের এই টার্গেটটা দেওয়া হচ্ছে কোর্স প্যাকেজ সেলের উপরে। 50 টাকার যে প্যাকেজটা রয়েছে বিজনেস অ্যাক্সেস বা সাবস্ক্রিপশন যেটাই বলেন, যেটা ক্রয় করলে অল্প কিছু অ্যাক্সেস পাওয়া যায়, ওটা যদি সেল করেন তাহলে ক্যাম্পেইনে আপনার টার্গেট অগ্রগতি হবে না, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে টার্গেট সম্পর্কে অবগত করছি এবং টার্গেটে যে অংশগ্রহণ করার শর্তাবলী আছে সেগুলো বলে দিছি। তো আপনারা এই দুইটা বিষয় বুঝতে পারছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। পোস্টের দায়িত্বে যিনি আছেন আমি অনুরোধ করব একটু মেসেজ বক্সটা একটু ওপেন করে দেন। আপনারা টার্গেটটা বুঝতে পারছেন কিনা এই বিষয়টা একটু লিখবেন এবং হচ্ছে যে আমাদের শর্তাবলী আপনি কতটা সম্মতি প্রকাশ করছেন আমাদের এই শর্তাবলীর সাথে সেটাও একটু আমাদেরকে জানাবেন।
যে পুরস্কারগুলো দিতেছি ওটা আমরা আমাদের সামর্থ্যের ভিতরে দিতেছি, ঠিক আছে? আপনারা জানেন আমাদের কোম্পানি কিন্তু বেশি লাভ করতেছে না, আমরা সব দিক থেকে ইউজারদেরকে বেশি ইনকাম দিতেছি, আমরা কিন্তু কোম্পানি কিন্তু তেমন বেশি একটা প্রফিট করতেছে না। তো চাইলেই কোম্পানি আপনাকে এখানে আপনাদের যেরকম চাহিদা থাকতে পারে মনে করেন যে ওরকম দিতে পারবে না, ঠিক আছে? কোম্পানি সাধ্যের ভিতরে যতটুকু পারে ততটুকু দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? কেউ কোম্পানির উপরে জোর চাপাবেন না যে পুরস্কারটা কম হয়ে গেছে, এর চেয়ে বেশি হলে ভালো হতো, এরকম কিছু বলবেন না। কারণ হচ্ছে কোম্পানি যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনাদেরকেও ইনকাম দিতে পারবে না, আর কোম্পানিও মনে করেন যে থাকবে না, কোম্পানিকেও উধাও হয়ে যেতে হবে, ঠিক আছে? তো যে টার্গেটটা দিচ্ছি আপনারা আশা করি যে এই টার্গেটটা মেনে নিয়ে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আর আমরা কিন্তু যে টার্গেটগুলো দিছি ওই টার্গেটগুলো যাতে করে আপনারা অ্যাচিভ করে নিতে পারেন সেভাবেই কিন্তু দিছি, সেজন্যই দিছি, ঠিক আছে? আমাদের হাতে সবকিছু আছে, মনে করেন যে কোম্পানি আমাদের কাছে সবকিছু আছে, ঠিক আছে? এখন আমরা চাইলে আপনাকে এখানে লাখ টাকার পুরস্কার দেখাইতে পারতাম যে প্রথম টার্গেটটা অ্যাচিভ করলে আপনি লাখ টাকার পুরস্কার পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম কিছু আমরা চাইলে দেখাইতে পারতাম। পরে আমরা কি করতাম, আমরা তো মনে করেন যে লাখ টাকা তো আমরা ভিক্ষা করে আপনাকে দেব না, তো আমরা কি করতাম, আমরা মনে করেন যে আমাদের নিজস্ব লোক অথবা আমরা নিজেরাই মনে করেন যে অ্যাকাউন্ট খুলে একটা অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টার্গেট অ্যাচিভ করে মনে করেন যে ওই পুরস্কারগুলো আমরা আমাদের নিজেদের কাছে আটকে ফেলতাম, ঠিক আছে? ওইভাবে কিন্তু আমরা ওই ধরনের দুই নাম্বারই কাজ করি না, ঠিক আছে? আমরা যে টার্গেট গুলো দিছি আমরা চাই যে আমাদের যারা মেম্বার আছে, লিডার আছে, যারা সাধারণ মেম্বার আছে তারাই অ্যাচিভ করুক, তারাই আমাদের থেকে এই পুরস্কারগুলো নেক, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারবেন। আর কয়টা রেফার বাকি আছে, ঠিক আছে, এগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে রেফার সংখ্যা দেখতে পারবেন। আর অবস্থান বলতে এখানে যে আমাদের 7টা টার্গেট রয়েছে, 7টার মধ্যে আপনি কোন টার্গেটটা অ্যাচিভ করে নিছেন ওই অবস্থানটা, ঠিক আছে? আপনি যদি প্রথম টার্গেট অ্যাচিভ করে নেন, 20টা রেফার হয়ে যায়, তাহলে এখানে অবস্থান প্রথম হয়ে যাবে। আপনি যদি দ্বিতীয় টার্গেটটা মানে ষষ্ঠ টার্গেটটা, আপনি যদি দ্বিতীয় টার্গেটটা অ্যাচিভ করে নেন তাহলে এখানে আপনার সরি, আপনি যখন 20টা রেফার করবেন তখন এখানে আপনার অবস্থান হবে সপ্তম, ঠিক আছে, 7 হবে। আপনি যখন ষষ্ঠটা অ্যাচিভ করে নেবেন তখন আপনার এখানে অবস্থান হয়ে যাবে দ্বিতীয়, ষষ্ঠ। এভাবে আর কি এখানে আপনি আপনার অগ্রগতি দেখতে পারবেন, কয়টা রেফার করছেন আর কোন টার্গেটটা অ্যাচিভ করার জন্য আর কয়টা রেফার বাকি আছে, এটা আপনি এখান থেকে অনুমান করে নিতে পারবেন। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তারপর এই যে এখানে একটা অপশন আছে দেখেন, লিডার বোর্ড দেখুন। আপনি যদি এখানে লিডার বোর্ড দেখুন এই ক্লিক করেন তাহলে এখানে ক্যাম্পেইন বিজয়ীদের তালিকা দেখতে পারবেন।
যারা অলরেডি মনে করেন যে যারা 20টা রেফার করে ফেলবে, যাদের অবস্থান প্রথম সপ্তম হয়ে যাবে, তাদের লিস্ট এখানে চলে আসবে, ঠিক আছে? মানে যেই টার্গেট অ্যাচিভ করুক না কেন, যে টার্গেটটাই অ্যাচিভ করুক না কেন, তারা কিন্তু এখানে আপনি কিন্তু গিয়ে তাদের লিস্ট এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো এটার সুবিধা হচ্ছে এটাই, আপনি এখানে দেখতে পারবেন কে কতটা এগিয়ে আছে। আপনি চাইলে তাদেরকে দেখে প্রতিযোগিতা, তাদের সাথে প্রতিযোগিতা নিয়ে আপনি কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? মানে এখানে যারা টার্গেট নিয়ে কাজ করবে, যারা এই অবস্থানগুলো অ্যাচিভ করবে, এই টার্গেটগুলো অ্যাচিভ করবে, তাদেরকে আপনি এখানে লিডার বোর্ড দেখুন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কে কয়টা রেফার করে কততম অবস্থানে আছে। তো আপনি চাইলে তার সাথে প্রতিযোগিতা করে আপনি তার থেকে এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আশা করি টার্গেটের সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা আজান হয়ে যাইতেছে, আমরা মিটিংটা আর বেশি সময় ইয়া করব না। এখন থেকে আমরা টার্গেটটা শুরু করে দেব। আমরা আপডেট দেওয়ার পর আপনারা ওখানে টার্গেট ক্যাম্পেইন যে প্রজেক্টটা আছে ওটাতে ক্লিক করলে আপনারা টার্গেটের যে বিস্তারিত আছে সবকিছু দেখতে পারবেন। এবং এখন থেকেই সময়টা কাউন্ট হবে, অর্থাৎ মিটিং এর পর থেকে আপনাদের যতগুলো প্যাকেজ সেল হবে, 220 টাকার যে কোর্স প্যাকেজ আছে ওইগুলো যতটা সেল হবে সব ওইখানে কাউন্ট হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা জানেন পর পর আমাদের আপডেট গুলো আসতেছে, আমরা কিন্তু বসে আছি না, ঠিক আছে? আমরা কাজ করে যাইতেছি, একের পর এক আপডেট আমরা দিয়ে যাইতেছি আপনাদেরকে। আজকে যে আপডেটটা আসছে, টার্গেট ক্যাম্পেইনটা তো আপডেট আজকে আসতেছে, এখনই চলে আসবে। আর আজকে আমরা যে আপডেটটা দিছি সেটা হচ্ছে গ্রাহক চ্যানেল। আগে আমাদের গ্রাহক চ্যানেলে আসলে আপনারা দেখতেন এখানে সবকিছু কেমন এলোমেলো হয়ে আছে। তো এখন এই আপডেটটা দেওয়া হয়েছে, আপনারা এখানে প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, দশম লেভেল পর্যন্ত কোন লেভেলে কতজন ইনঅ্যাক্টিভ, কতজন 50 টাকার প্যাকেজের ব্যক্তি, 220 টাকার প্যাকেজ সেল হয়েছে, এগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি এখানে যে কোনো একটা লেভেল বক্সের উপরে ক্লিক করেন, এই যে দেখেন লিস্ট দেখতে পারবেন, মেম্বারদের লিস্ট দেখতে পারবেন, কোন মেম্বারটা কত তারিখে জয়েন করেছে এবং কত তারিখে অ্যাক্টিভ করেছে, তার আপলাইন কে, এগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে চাইলে আপনারা নাম, মোবাইল নাম্বার, তাদের ইমেল দিয়ে সার্চ করে দেখতে পারবেন ওই মেম্বারটাকে। চাইলে এখানে ফিল্টার করতে পারবেন, যারা এখনো অ্যাক্টিভ করে নাই, কোনো প্যাকেজ অ্যাক্টিভ করে নাই, এটা যদি আপনি ইনঅ্যাক্টিভ দিয়ে ফিল্টার ক্লিক করলে দেখেন সকল ইনঅ্যাক্টিভ মেম্বার এখানে চলে আসবে। আপনি যদি এখানে সব দেন তাহলে সব দিয়ে ফিল্টার করলে এখানে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বিজনেস যারা আছে সবাই এখানে শো হবে, ঠিক আছে? আপনি যদি বিজনেস দিয়ে ফিল্টার করেন তাহলে এই যে দেখেন যারা বিজনেস মেম্বার আছে, 250 টাকার প্যাকেজের ব্যক্তি যারা আছে তাদের লিস্ট আপনি দেখতে পারবেন।
তারপর আবার দেখেন এখানে এই মেম্বারের নেটওয়ার্ক দেখুন, এখানে যদি ক্লিক করেন এই আপনার রেফারকৃত ব্যক্তিটি তার লেভেলে, তার দশম লেভেল পর্যন্ত কতজন মেম্বার আছে আপনি এভাবে কিন্তু সবগুলোই দেখতে পারবেন, ঠিক আছে? আবার তার লেভেলের ভিতরেও আপনি ঢুকতে পারবেন। তো আপনারা অনেকে তাড়াহুড়া করতেছিলেন যে এটা আপডেট আসে না কেন, আমরা নেটওয়ার্ক দেখতে পারতেছি না, এটা আপডেট আসে না কেন। এখন আমাদের সিস্টেমটা দেখে আশা করি বুঝতে পারছেন যে আসলে আমরা কতটা, মানে আমরা কিভাবে চিন্তা করি আর আপনারা কিভাবে চিন্তা করেন। আমরা যদি আপনাদেরকে জাস্ট আপনারা দেখতে পারতেন আপনাদের কততম লেভেলে কয়টা অ্যাকাউন্ট হয়েছে, এরকম একটা সিস্টেম করে দিলে কিন্তু আপনাদের মতো আপনাদের চলে যেত। কিন্তু আমরা তো তার চেয়েও উপরে গিয়ে ভাবছি আপনাদের জন্য, আপনাদের জন্য আরো সহজভাবে আরো সুন্দর একটা সিস্টেম আমরা আপনার জন্য পরিকল্পনা করছি, ঠিক আছে? আমরা ওইরকম ভালো একটা সিস্টেম পরিকল্পনা করে আপনাদের জন্য এরকম একটা সুন্দর সিস্টেম নিয়ে আসলাম, যাতে করে আপনাদের গ্রাহক চ্যানেল গুলো খুবই সুন্দরভাবে আপনারা দেখতে পারেন, এলোমেলো না থাকে।